জাকাত আদায় করার মতো সামর্থ্য আছে, তার উপরে জাকাত প্রদান করা ফরজ হয়ে গেছে, কিন্তু জাকাত দেয় না, সঠিকভাবে হিসাব নিকাশ করে আল্লাহর রাস্তায় জাকাত প্রদান করে না। এই ধরনের ব্যক্তিদের ব্যাপারে বলা হয়েছে, তাদের নামাজও কবুল হয় না। নাউজুবিল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, أمرنا بإقامة الصلاة وإيتاء الزكاة. من لم يزك فلا صلاة له. আমরা আল্লাহর পক্ষ হতে নামাজ কায়েমের জন্য, জাকাত আদায়ের জন্য আমরা আদিষ্ট হয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন নামাজ আদায় করার জন্য, জাকাত দেওয়ার জন্য। এখন যেই ব্যক্তি জাকাত আদায় করলো না, কিন্তু নামাজ পড়ে, ফালা সালাত লাহু, তার কোনো নামাজই হবে না, তার কোনো সালাত আল্লাহর দরবারে কবুল হবে না, নাউজুবিল্লাহ। হাদিস শরীফে এসেছে, যে সম্পদের সাথে, যে মালের সাথে জাকাতের মিশ্রণ হয়ে গেছে, জাকাতের মিশ্রণ হয়ে গেছে বলতে কি, যেই সম্পদের উপরে জাকাত দেওয়া ফরজ, কিন্তু জাকাত দিল না, তাহলে জাকাত না দেওয়ার কারণে ওই জাকাতের অর্থও মূল টাকার সাথে, সম্পদের সাথে কি হয়ে গেছে? মিশে গেছে। তো মূল সম্পদের সাথে যখন মিলে যায়, তখন সেই সম্পদটি অপবিত্র হয়ে যায়, নাউজুবিল্লাহ। উপার্জিত সম্পদ 100 ভাগ বৈধ, সঞ্চিত অর্থ শতভাগ হালাল, কিন্তু এই 100 ভাগ বৈধ উপায়ে উপার্জিত সম্পদ, শতভাগ বৈধ পন্থায় সঞ্চিত অর্থ, এই সম্পদ থেকে, অর্থ থেকে যখন হিসাব নিকাশ করে যথারীতি জাকাত প্রদান করা হবে না, তখন সেই বৈধ পন্থায় উপার্জিত অর্থ, হালাল পন্থায় রাখা সম্পদও হারামে পরিণত হয়ে যায়, নাপাক হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য সম্পদ পবিত্র রাখতে জাকাত আদায় করতেই হবে।